বড়দিনে উৎসব মুখর শহর কলকাতা, কিন্তু বড়দিনের আনন্দে সামিল হতে পারলেন না এরা। চাকরির স্থায়ীকরণ, পূর্ণ বেতন কাঠামোর দাবিতে পরিবার পরিজন ছেড়ে ৮ দিন ধরে রাস্তায় বসে রয়েছেন পার্শ্ব শিক্ষকরা। কিন্তু সরকার এখনও নিশ্চুপ।
এরকম একটা উৎসবের মরশুম, উৎসবের দিন চলছে, সেই দিনে আমরাও চাই পরিবারের সঙ্গে থাকতে, কিন্তু হাজার হাজার শিক্ষক, হাজার হাজার শিক্ষিকা সেই দিনটাকে উদযাপন না করে, পরিবারের সঙ্গে না থেকে আজকে ফুটপাতে রয়েছে। এটা অত্যন্ত কষ্টকর, বেদনাদায়ক বলে আমি মনে করি। আমি সরকারের কাছে অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তিনি অবিলম্বে আমাদের এই দুর্দশার কথা ভেবে আমাদের বিষয় নিয়ে তিনি চিন্তাভাবনা সুস্পষ্ট করুক এবং আমাদের এই মঞ্চে এসে তিনি তার সুচিন্তিত মতামত প্রকাশ করুন।
যতদিন না তাদের ন্যায্য দাবি পূরণ করছে রাজ্য সরকার, ততদিন এই আন্দোলন চালিয়ে যেতে অনড় পার্শ্ব শিক্ষকরা।
সরকার যেমনভাবে চাইবে, যেরকম আন্দোলন চাইবে, সেরকম আন্দোলনের জন্য আমরা প্রস্তুত রয়েছি। মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন বিকাশ ভবন মিটিংয়ে যে দাবি যদি তিনি পূরণ করতে না পারেন তাহলে আন্দোলনে নামতে। আমরা তার নির্দেশ মোতাবেকই আমরা আন্দোলনে নেমেছি এবং তিনি যেমন আন্দোলন চাইবে আমাদের কাছ থেকে সেরকম আন্দোলন করার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে পার্শ্ব শিক্ষকরা এসে আন্দোলনে যোগ দিচ্ছেন। শীত উপেক্ষা করেই আকাশের নিচে বসে রয়েছেন। অভিযোগ, এতদিন পরেও আন্দোলনকারীদের জন্য একটা টয়লেটের ব্যবস্থাও করেনি প্রশাসন।
এখানকার পৌরপ্রধান মাননীয় কৃষ্ণা চক্রবর্তী 3 দিনে একটা বিবৃতি দিলেন যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক মানবিক, অনেক আন্তরিক, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হবে। আমি সঙ্গে সঙ্গে তার পৌর অফিসে আমার দুজন শিক্ষককে পাঠিয়েছিলাম এবং বার্তা দিয়েছিলাম এখান থেকে যে আপনি যেটা পারেন, যার জন্য মুখ্যমন্ত্রীর পারমিশন লাগে না, একটা টয়লেটের ব্যবস্থা করতে, একটু জলের ব্যবস্থা করতে। আজ পর্যন্ত তিনি সেটাই করেননি। তাহলে আমাদের কি প্রমাণ হচ্ছে যে সরকারের কোনো প্রতিনিধি আমাদের প্রতি কোনো আন্তরিকতা দেখাচ্ছেন না?
আন্দোলনকারীরা চান বেতন কাঠামো পুনর্বিন্যাস নিয়ে সরকার তাদের সঙ্গে আলোচনায় বসুক। কিন্তু রাজ্য সরকারের শীত ঘুম কবে ভাঙবে, কবে তাদের দিকে মুখ তুলে দেখবে, সেই প্রশ্ন নিয়েই আন্দোলনকারীদের কাটছে এক একটি দিন।
বঞ্চনা শুধু আমাদের সাথে, তাই প্রতিবাদ থামছে না, থামবে না। বঞ্চনা শুধু আমাদের সাথে, তাই প্রতিবাদ থামছে না, থামবে না।
কিন্তু তাও তারা হাল ছাড়ছেন না, তারা চালিয়ে যাবেন তাদের আন্দোলন বলেই জানালেন ঐক্যমঞ্চের তরফ থেকে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে ফলাও করে প্রচার করেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার কাণ্ডারিরা অতল অন্ধকারে ডুবে। শীতের রাতে খোলা রাজপথই ভরসা তাদের। তবুও পিছু হটতে নারাজ তাঁরা। পথে নেমেই আগামীর পথ খুঁজে নিতে মরিয়া রাজ্যের অসহায় পার্শ্ব শিক্ষকরা। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে সমাপ্তি রায় রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।